সকালের দিকটায় আজকের আবহাওয়াটা কি সুন্দর, ঠান্ডা ঠান্ডা, চারিপাশে হালকা হাওয়া বইছে। এরই মাঝেও বললো, সুস্মিতা একটু ঘন করে খিচুড়ি আর আলু ভাজা করো। তাই বেশ সুন্দর করে খিচুড়িটা রান্না করে না দুজনেই তৃপ্তি করেই খেয়েছি। তবে আসল সমস্যাটা তো সারাটা দিনে হয়েছে। হঠাৎ করে এত চাপা গরম, মনে হচ্ছে যেন সূর্য মামা আমার পাশে এসে দাঁড়িয়েছে। বিকেলে আবার একটু বাইরে বেরিয়েছি। এখন কোথাও হয়তো এটাই বুঝি ভগবান যা করেছিল ভালোর জন্যই করেছিল। জীবনে যদি সেই বাজে ঘটনাগুলো না ঘটতো আর সেই খারাপ সময় কোচবিহার থেকে শিলিগুড়ি না আসতাম, তাহলে হয়তো আমাদের কোনোদিন পরিচয় তো দূরেই থাক, দেখাই হতো না। আমি কোথায় কোচবিহারের এক অজপাড়া গায়ে থেকে যেতাম আর ও কতটা দূরেই থেকে যেত। না আমরা এক হতাম, না তোমরা আমাদের একসাথে দেখতে পেতে। যেতে যেতে ও বলছিল একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে পড়বো, কিন্তু ও যেখানে গিয়ে দাঁড়ালো কি বলবো, অসাধারণ চারিপাশটা, যেদিকে তাকাই সবুজে সবুজ। আর এই ভদ্র সমাজের অবহেলিত আদিবাসী মানুষরা এত ভালো, সারাটা দিন এত খাটুনির পরও তাদের ভালোবাসায় কমতি নেই। ওখান থেকে বেরিয়ে একটু ফার্মেসিতে গেলাম ওষুধ নেবো বলে। বাড়ি এসে আগে একটা বিছানা ঝাড়া ঝাড়ু নিয়েছে, সেটাই চেক করছিলাম। হাজার হোক বাঙালি মানুষ, স্বভাবটা তো বদলাতে পারি না। সন্ধ্যেবেলাতে আবার ডিম সেদ্ধ করে হালকা ফ্রাই করে খেলাম। এইভাবে ডিম খেতে না আমার দারুণ লাগে।